নমস্কার বন্ধুরা, Sonali's Kitchen-এ তোমাদের আর একবার জানাই স্বাগত। আজকে আমি বানাচ্ছি চাইনিজ মিক্স ফ্রাইড রাইস। তো প্রথমে এখানে নিয়েছি চিকেন, এখানে আড়াইশো গ্রাম মতো চিকেন আছে। চিকেনের মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, হাফ লেবুর রস, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে ভালো মতো চিকেনটাকে ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দেবো। তারপর এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ লেবুর রস, গোলমরিচ গুঁড়ো, লবণ আর আদা রসুন বাটা দিয়ে এটাও সেমভাবে মানে মিক্স করে নেব, নিলে রেডি। ম্যারিনেট করে নেব। তারপর এদিকে বসিয়ে দিয়েছি হাঁড়ি, মানে জল বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি ভাতের জন্য। আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম সাদা তেল। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো চাল, বাসমতি চাল আমি মানে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। এখানে তিনশো গ্রাম মতো চাল আছে। তো জলটা ফুটে উঠলে ভালো মতো ভাতের চালটা দিয়ে দেবো। দিয়ে এইট্টি থেকে নাইনটি পারসেন্ট সিদ্ধ করে ফ্যান ঝরিয়ে নিলে রেডি আমাদের ভাত। তো দেখতেই পাচ্ছ ভাতটা কমপ্লিট। এবার আমি ফ্যানটা ঝরিয়ে নেব, নিলে রেডি আমাদের ভাত। খুব সহজ একটা রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। তো এদিকে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, বিনস কুচি, কাজু কিশমিশ আর চিকেন আর চিংড়ি মাছ। দিয়ে দিলাম হাফ চামচ করে কর্নফ্লাওয়ার আর ডিম। একটা ডিম আমি দুটোর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো মতো মিক্স করে নিলাম। তো প্রথমে আমি এখানে চিকেনটাকে ভাজা করতে বসাচ্ছি। বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান, দিয়ে দিলাম বেশ খানিকটা তেল, দিয়ে চিকেনটাকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করব। আর সাইডে আমি সবজি ভাজা মানে সবজিটা ভাজার জন্য বসিয়ে দিলাম একটা বড় কড়াই। কড়াইয়ের মধ্যে দিলাম বেশ খানিকটা তেল, মানে এক কাপ পরিমাণে তেল দিয়েছি এখানে, সাদা তেল। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গাজর কুচি, বিনস কুচি আর ক্যাপসিকাম কুচি, একদম ছোটো ছোটো করে কাটা আছে, বেশিক্ষণ লাগবে না ভাজলে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালো মতো ভাজা মানে ভাজা হোক ততক্ষণ আমি চিকেনটাকে উল্টে পাল্টে ভালো মতো লাল লাল করে ভাজা করে নেব। তো চিকেনটা উল্টে দিয়েছি, এদিকে সবজিটাও ভাজা কমপ্লিট। দেখছি সবজিটা সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখো সবগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সবজি ভাজা কমপ্লিট যখন তুলে নিতে হবে, তো তুলে নিলাম।
চিকেনটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি চিকেনটাকেও তুলে নিচ্ছি। চিকেনটাকেও তুলে নিচ্ছি, ভাজা কমপ্লিট চিকেন। তো দেখে নিও, ওই ফ্রাই প্যানেই আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। উল্টে পাল্টে ভালো মতো লাল লাল করে ভাজা করে নিলে রেডি আমাদের চিংড়ি মাছ ভাজা। তোমরা চাইলে চিংড়ি মাছে আদা রসুন নাও দিতে পারো, প্লেন যেমন ভাজে তেমন ভাজতে পারো। তো আমি একটু বেশি বেশি করেছি। তারপরে ওই ফ্রাই প্যানেই আমি ভেজে নিচ্ছি ডিম। চারটে ডিম নিয়েছি এখানে। উপর থেকে দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো মতো ডিমের ভুজি বানিয়ে নেব। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে এবার ডিমটাকে ভাজা করে নিলে কমপ্লিট ডিম ভাজা। দেখো ডিমের ঝুরঝুরি একটু বড় বড় করে রেখেছি যাতে মুখে পড়ে। আর সবজি ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। তারপর এটা গরম হলে দিয়ে দিলাম ও কিশমিশ। তো আমি প্রথমে কিশমিশ ভাজছি, তোমরা চাইলে কাজু কিশমিশ একসাথে ভাজতে পারো, সেটা বড় কথা নয়। তো দেখতেই পাচ্ছ কিশমিশটা আমার ভাজা কমপ্লিট। এগুলোকেও তুলে নেব, খুব বেশি ভাজার কোনো দরকার নেই। আবার ওই তেলে দিয়ে দিলাম কাজু। কাজুকে কাজুটাকে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। কাজুটাও ভাজা কমপ্লিট, তুলে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তোমরা দেখে নিও। আছে ছটা এলাচ, তিনটে লবঙ্গ, দুটো তেজপাতা, দুটো কাঁচা এই শুকনো লঙ্কা, আর আছে জয়িত্রী এক টুকরো, আর সাহা জিরে সাহা মরিচ আছে। আর দিয়ে দিলাম আদা রসুন কুচি, দিয়ে একটু লাল লাল করে ভাজা করে নেব। নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিকেন, যেটা আমি আগে থাকতে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ, ডিমের ভুর্জি দিয়ে ভালো মতো দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব বা কষিয়ে নেব। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি মানে সরি সরি চিনি চিনি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি, যেটা আগে থাকতে ভাজা করে রেখেছিলাম সেটা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আবারও ভালো মতো মিক্স করে নেব বা নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দেব কিশমিশ, কাজু, দিয়ে আবারও ভালো মতো মিক্স করে নেব দু থেকে তিন মিনিট।
নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ভাত। যে ভাতটা আমরা করে রেখেছিলাম আগে থাকতে, সেই ভাতটা। এখানে তিনশো গ্রাম চালের ভাত আছে বলে দিলাম। এবার ভালো মতো মিক্স করে নেব রাইসের সাথে সবজিপাতিগুলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর সোনালি'স কিচেনে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। তো ভালো মতো মিক্স করে নেওয়ার পর এর মধ্যে উপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো, দিয়ে ভালো মতো আবারও মিক্স করে নেব দু থেকে তিন মিনিট। মিক্স করে নেওয়ার পর উপর থেকে দিয়ে দেবো সয়া সস। আমি এখানে এক চামচ সয়া সস ব্যবহার করেছি, তোমরা চাইলে আরও বেশিও দিতে পারো, আরও কমও দিতে পারো, সেটা বড় কথা নয়, সেটা তোমাদের পছন্দ মতো তোমরা দিতে পারো। এবার ভালো মতো মিক্স করে নিলেই রেডি আমাদের চাইনিজ ফ্রাইড রাইস। তো একটু টেস্ট করে দেখে নিও সব কিছু ব্যালেন্স আছে কি না। তো আমার সব কিছু ব্যালেন্স ছিল আর কমপ্লিট হয়ে গেছে তৈরি, মানে চাইনিজ ফ্রাইড রাইস একদম কমপ্লিট। এবার আমি সার্ভ করে নিচ্ছি ভালো মতো। চাইনিজ ফ্রাইড রাইসের সঙ্গে বানিয়েছিলাম আমি হোয়াইট চিকেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.